হযরত ইব্রাহিম থাকতেন কই? ফিলিস্তিনে। কই থাকতেন? ফিলিস্তিন। আর ইব্রাহিমের ছেলে ইসমাইল থাকতো কই? মক্কায়। ইসমাইল মক্কায় বিয়ে করছে, সিডি লেখছে ফিলিস্তিনে, বাবা গো তোমার ইসমাইল বিয়ে করছে, পুত্রবধূ দেখে যাও। পুত্রবধূ দেখার জন্য ইব্রাহিম আইছে, বুড়া মানুষ, একশো বিশ বছর বয়স, এক মাস ধরে রাস্তা পার হইয়া উটের উপরে সওয়ার হইয়া মক্কায় আইছে। আইসা ডাক দেখ, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে এসছিলাম, আমি আমার পুত্রবধূ দেখার জন্য দরজাটা খুলো। ইসমাইল বাড়িতে নাই, দাওয়াতে গেছে। বউ ডাক দেয়া কয়, আপনি কে? আমি বুড়া মানুষ, কোত্থেকে আইছেন? ফিলিস্তিন থেকে। চলে যান, ইসমাইল বাড়িতে নাই, পরে আইসেন। জোরে কন্যা উজুবিল্লাহ। কয় পরে আইসেন। ইব্রাহিম ডাক দেয়া কয়, মা আমার ইসমাইল কই? কয় বাড়িতে নাই। কেমন আছো তোমরা? বালা নাম। সংসার কেমন চলছে? কই সুবিধার না। ঠিক আছে মা, আমি গেলাম। আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো, আর কইও ঘরের চৌকাটটা ভালো নয়, তাড়াতাড়ি যেন চৌকাটটা বদলাইয়া লয়। আল্লাহু আকবার। এই কথা বলে ইব্রাহিম চলে যায়। একটু পরে ইসমাইল বাড়িতে আসছে। আইসা কয়, বিবি আমার বাবাই কই? কয় তোমার বাবা আইসে। কে কইছে? কয় গন্ধ পাইতেছি। আল্লাহু আকবার। আমার বাবা ইসমা ইব্রাহিম যেদিক দিয়ে হাইটে যায় মেশকের সুঘ্রাণ ছড়ায়। আমার বাবা আল্লাহর খলিল কোথায়? কৌনি চলে গেছেন। তুমি কি আমার বাবার আদর করো নাই গো না, যত্ন করো নাই গো না, নাস্তাও খাওয়াই নাই নাম, তুমি কি থাকতে বলো নাই গো নাম, কি সর্বনাশ করলা গো। উনি আমার আব্বা জান, আমার বাবাই বাইতুল্লাহ বানাইছে, এই বাইতুল্লাহর মেস্তরি ছিল আমার আব্বা, আর জোগাইলা ছিলাম আমি ইসমাইল। খুদার ঘরের মেস্তুরি আমার বাবা আল্লাহর খলিল। এত দূর থেকে আইছে, পনেরোশো মাইল দূর থেকে, তুই কেন আমার বাবারে রাখলি না? বিবি কয় তুমি বাড়িতে নাই জন্য ঘরে ঢুকতে দেই নাই। ইসমাইল কান্দে, বাবা গো গো আমার আব্বা জান, আমার মাফ করে দাও। বিবি কয় তোমার বাবাই বলছে আবার আসবেন তিনি, তিনি বলছেন আবার আসবেন, তুমি কাইদো না, তোমার আব্বাই বলছে আবার আসবেন, তাই নাকি? কয় হম। আর কি বলছে? আর বলছে আমি তো দেখি আমাদের ঘরের চৌকাঠটা নতুন লাগাইছো, বিয়ের আগে দেখরটা ভাঙছ, কিন্তু ওই বুড়া মানুষটা কয় চৌকাঠটা বলি বালা না, এটা বদলাইয়া লইতাম। ইসমাইল কয় আরে কপাল ফোরা নারী, তুই চৌকাঠ চিনস নাই, এটা ঘরের চৌকাঠ নয়, আমার ফ্যামিলির চৌকাঠকে তিন তালাক দেয়া বিদায় দিতে কইছে।
যারা কোন আল্লাহু আকবার। আমার বাবাই কইছে তোরা তিন তালাক দিয়ে বিদায় দেওয়ার জন্য ওয়ান টু থ্রি চলে যাও বাপের বাড়ি। বলেন আল্লাহু আকবার। সাথে সাথে ইসমাইল বউ তালাক দিয়া মক্কার বনু জুরহুম গোত্রে আল্লাহর খলিলের ছেলে ইসমাইল আবার বিয়ে করছে। এবারের বউ বড় ভালো, বনু জুরহুম গোত্র মক্কার একটা খাঁটি বংশ, এই বংশে বিয়ে করছে। চিঠি লেখছে, বাবা গো তোমার ইসমাইল চৌকাঠ বদলাইছে, দেখা যাও, এবারে চৌকাঠ ভালো কিনা মন্দ দেখা যাও। আল্লাহু আকবার। ইব্রাহিম চিঠি পায় আবার রওনা করছে। এক মাসের পথ পাড়ি দিয়া মক্কা নগরে আইসে, আয়া ডাক দে, ইসমাইল রে, আমার ইসমাইল, আমার বাবা তুমি কোথায়? আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে এসেছিলাম, দরজা খোলো, আগায় লও। ওই দিনও ইসমাইল বাড়িতে ছিলেন না। যেই মাত্র বলছে ইসমাইল, সঙ্গে সঙ্গে মহিলা ঠাস করে দরজাটা খুলে দিছে। আল্লাহু আকবার। দরজাটা খুলে শ্বশুরের পায়ে পড়ছে, আব্বা জান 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 আমার, আল্লাহু আকবার। বাবা আপনি আল্লাহর খলিল, আপনি আইছেন, আমার ভাগ্য কত ভালো, আপনার খেদমতের সুযোগ পাইছি গো বাবা জান। বাবা গো আপনাকে আমি যাইতে দিব না। বাবা ঘরে চলেন। ইসমাইলের বউ ইব্রাহিমকে লয়ে ঘরে রওনা করছে। দরজার মধ্যে আইসা জলসকি দেবো কবন, আমি পানি আনি। মা ওই তো পানি আছে, ওইটা দোজ বানায় দে। কয় নাম, আপনার জন্য জমজম থেকে পানি আনতে যাই। ইসমাইলের বিবি জমজম থেকে পানি আইনা এক হাতে পানি ডালে, আরেক হাতে শ্বশুরের হাতটি ধুইয়া দেয়, পাউডি ধুইয়া দেয়, মাথা মাসা করে দেয়। ইব্রাহিম ডাক দেয়, কয় মা মা গামছা ল, তোয়ালি ল, হাত মুখটা মইসা দে। বিবি ডাক দেয়, কয় আব্বা জান কিসের গামছা কিসের তোয়ালি, আমি নতুন বউ, আমার মাথার কেশ দিয়ে আপনার পাউডি মইছা দিলাম। আল্লাহু আকবার। নিজের মাথার চুলের কোপাটা খুইলা নতুন বউ মেহেন্দি লাগানো চুল, এই চুল দিয়া শ্বশুরের পাউডি মুইছা দেয়। হাইরে খুশি ইব্রাহিম ডাক দিয়ে কমা আমার ইসমাইল কই? আপনার ইসমাইল দাওয়াতের কাজে গেছে, কবে আসবে গো মা? চলে আসবে গো আব্বা জান, দেরি হবে না। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। ইব্রাহিমের সংসার, ইব্রাহিমের ফ্যামিলি ভুক্ত, আমার কত ভাগ্য ভালো। মা সংসার কেমন চলছে? অনেক সুখের সংসার গো বাবা। ইব্রাহিম ডাক দেখো মা আমি গেলাম। বউ দরজায় দাঁড়ায় গো বাবা গো আপনাকে আমি যাইতে দিব না।
আল্লাহু আকবার। আপনি থাকেন, আপনার ছেলে না আসা পর্যন্ত যাইতে পারবেন না। ইব্রাহিম ডাক দেখো, মাম, আমার এখানে থাকা নিষেধ, কারণ তোমার শাশুড়িকে বনবাস দিছিলাম, তোমার স্বামীকেও বনবাস দিছিলাম, এই জন্য আসা যায় যাওয়া যায় কিন্তু থাকা যায় না। আমি গেলাম রে মা, আমি আবার আসবো। আমার ইসমাইল আসলে কইও আবার আসবো গো, আর কইও এবারে চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলায়। যেরকম আল্লাহু আকবার। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম কে নাম। হর কে খেদমত কর দে ও মখদুম সুদ, হর কে খুদরাম দীদে ও মহরুম সুদ। খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। জোরে কোন মারহাবা। আল্লাহর খলিল চলে গেছে, একটু পরে ইসমাইল বাড়িতে আইছে। আইসা কয়, বিবি আমার বাবা কই? আপনি কেমনে জানেন আমার বাবা? আমার বাবার গন্ধ পাইছি, ঘ্রাণ পাইছি, আমার আব্বাই আসছিল, তুমি কি আদর করো নাই করছি, যতন করো নাই গো করছি, থাকতে বলো নাই গো বলছি, তো বাবাই গেল কেন? আব্বা জান বলছে আবার আসবেন, ইনার এখানে থাকা মানা, উনি আবার আসবেন। উনি বলছেন আবার আসবেন গো। আর বলছেন আমাদের ঘরের চৌকাঠ নাকি বড় ভালো গো, জীবনে যেন না বদলাও। আল্লাহু আকবার। ইসমাইল ডাক দেখো, আয় আয় আমার আদরের বিবি আয়, আমার বুকে আয়, আমার বাবার খেদমত করছো, দোয়া লইছো, আমার বাবাই কইছে জীবনে যেন তোমারে তালাক না দে। জোরে কোন আল্লাহু আকবার।